শাহ্ সুলতান বলো কি তার মাজারটি বগুড়া মহাস্থানগড়ে যে আছে সেটি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটি প্রায় 150 ফিট উপরে 5টি গেট দিয়ে এটা ঢোকা যায়। তো আমরা একটি গেট দিয়ে সিঁড়ি ধাপে ধাপে উপরের দিকে উঠতেছি। তো লাইটিং করা আছে এবং প্রচুর লোক, হাজার হাজার দর্শনার্থী কিন্তু ওই মাজারে গিয়ে মাজার জিয়ারত করে। তো আমরাও চেষ্টা করতেছি সেখানে পৌঁছাইয়া আপনাদেরকে সুন্দরভাবে কষ্ট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এই ভিডিও সাথে সাথে আপনাদের সামান্য ইতিহাসটি বলি। তিনি ছিলেন সম্রাট শাহ আলী আসগর আলীর পুত্র আর কি। তো 440 হিজরিতে তিনি পৌন্ড্র ধর্মের আসরে আগে প্রধানে বাংলা সন্দ্বীপে পৌঁছান। পরে তিনি মহাস্থানগড়ে ইসলাম ধর্ম প্রচারের জন্য এখানে আসেন। এখানে আসার পরে অনেক হিন্দু তার কথায় মুসলমান হয়ে যায়। তারপর রাজা পরশুরামের সাথে যুদ্ধ ঘোষণা হয়, যা রাজা পরশুরাম তার সাথে যুদ্ধ করে পরাজিত করে তাকে ধ্বংস করে তিনি কিন্তু এখানেই মৃত্যুবরণ করেছেন। তো তার যে কবরটি আছে সেটি হচ্ছে মাজারে পরিণত হয়েছে। এখানে লক্ষ লক্ষ মানুষ এসে জিয়ারত করে, আল্লাহর কাছে ফরিয়াদ করেন। তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি মাজারটি, আর আমি ওই মাজারের সমস্ত কিছু তথ্য পরপর আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এটি আমি গিয়েছিলাম সেখানে, তো এই কোথা থেকে কি হলো সেটা আমি সম্পূর্ণটাই বলবো। তাই পরশুরামকে ধ্বংস করার পরে তার কন্যা ছিল শিলাদেবি, সেটাও তিনি নিজেই আত্মহত্যা করে মারা যায়। শিলাদেবীর সেই ঘাটটিও এখনও অক্ষতভাবে আছে। তো পরশুরামের কূপটুকু আমি, কূপ যেটাতে মানুষ আবার জীবিত পুনর্জীবিত করতো, সেটাও আমি দেখাবো একের পর এক। যাই হোক, তো আমি আজকে এই ভিডিওতে আমি দেখাচ্ছি সুলতান সাহেবের যে মাজারটি দেখেন এখানে লক্ষ লক্ষ মানুষ শুয়ে আছে। আসলে এত পরিমাণ মানুষ হয়েছে যা বলার মতো নাই। যাই হোক, আমরা প্রায় 100 ফিটের মতো উঠে গেছি। আমরা ওঠার চেষ্টা করতেছি এবং উপরে গিয়ে আপনাদের সুন্দরভাবে সেই মাজারটি আপনাদেরকে আমি দেখাবো। যারা আপনারা যাননি, তবে আমার এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে আসলে এই সুলতান সাহেবের যে মাজারটি আছে সেই মাজারটির কত সুন্দরভাবে এখনও মানে পরিবেষ্টিত করা আছে। তো যাই হোক, আমরা মসজিদের পাশ দিয়ে যাচ্ছি। মসজিদের সাথেই আমি সাথ দিয়ে কাছ দিয়েই রাস্তা একটা আছে, মানে এটা হলো অফসাইড রাস্তা। যাই হোক, এই দিক দিয়েই আমরা যাচ্ছি, যেখান দিয়ে মানুষ হাজার হাজার মানুষ প্রায় শুয়ে আছে, সেই দিক দিয়ে যাচ্ছি। দেখেন এই যে মানুষগুলো কিভাবে শুয়ে আছে। তো এই দিক দিয়েই কিন্তু এদিক দিয়েই কিন্তু আমরা যাচ্ছি, কষ্ট হলেও এদিক দিয়েই যাচ্ছি, যে এদিক দিয়ে মানুষগুলো শুয়ে আছে। এটা হচ্ছে মসজিদের বারান্দার সাইড আর কি, এদিক দিয়ে আমরা যাচ্ছি। তো যাই হোক, আমরা দোতলা পর্যন্ত উঠে গেছি মসজিদের উপরে গিয়ে আমি মাজারটা উপর থেকে আপনাদের ভিডিও করে সুন্দরভাবে দেখাবো। তো যাই হোক, আর এই সুলতান সাহেবের মাজারে প্রতি বছরই কিন্তু অসংখ্য মানুষ সেখানে আসেন, পাগলরাই বেশিরভাগ এখানে আসেন। তো যাই হোক, আমরা মাজারের প্রায় উপর প্রান্তেই উঠে গেছি, আমরা তিনতলায় উপরের দিকে উঠে গেছি। আর একটা সিঁড়ি উঠলে হয়তো আমরা আপনাদেরকে আমি মাজারটি সুন্দরভাবে দেখাতে পারবো। তো যাই হোক, ভিডিও করা খুব কষ্টসাধ্য হয়ে গেছে, আমি হাঁপাইয়া গেছি আসলে উঠতে উঠতে। তারপরেও আমি চেষ্টা করতেছি আপনাদেরকে আমি ভিডিওটি সুন্দরভাবে দেখাবো। মাজারের আমি এই দেখেন মাজারটি আরও আমি সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি। আচ্ছা যাই হোক, কষ্ট করে হলেও আপনাদেরকে আমি দেখাবো। তো ওই লাইটিংটা কিন্তু আমি দেখতেছি আল্লাহ লেখা, কিন্তু আমার ক্যামেরায় আসতেছে না। আমি আসার চেষ্টা করে দেখি সামনের দিকে আগাই, সামনের দিকে আগাইলে যদি আপনাদেরকে দেখাইতে পারি। তো যাই হোক, শাহ্ সুলতানের তার কিছু সাহাবিও ছিলেন, তাদের সেগুলাও এখানে মাজার, ভিন্ন ভিন্ন মাজার আছে। তা সুলতান সাহেবের যে মাজারটি সেটাই খুব আসলে জল জল করতেছে। যাই হোক, আমি ছাদে পর্যন্ত পৌঁছে গেছি। আমি আপনাদেরকে এখন দেখাবো যে সুলতান সাহেবের মাজারটির আসলেই মূল যে মাহাস্তান করে যে মানুষ যে কারণে ওখানে যে ভিড় করে এবং যায় আল্লাহর কিছু গুণগান গাওয়ার জন্য এবং মাজারটি জিয়ারত করার জন্য বিভিন্ন মানুষ, বাংলাদেশের অনেক মানুষ সেখানে যায়। যে জায়গাটিতে এই যে মাজারটি আমি দেখাচ্ছি যে লাইটিং দিয়ে ঘেরানো, আসলে নিচ দিয়ে আপনি সন্ধ্যার পরে যেতে পারবেন না, সন্ধ্যার পরে প্রচুর জাম হয়, যেখানে আসলে খুব কষ্টসাধ্য যাওয়াটা। আপনি যদি দিনের বেলায় আসেন বা যেদিন এই অনুষ্ঠানটি হয় তার আগের দিন অথবা ওই দিন সকালবেলায় গেলে হয়তো বা মাজারটি জিয়ারত করতে পারবেন। আমি যেটা করেছিলাম, আমি সকালে গিয়েই মাজার আগে জিয়ারত করেছি এবং করার পরেই আমি আপনাদেরকে এই ভিডিওগুলো করে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, এই যেটা হলো মাজারের প্রথম গেট, এই গেট দিয়েই কিন্তু ঢোকা হয়। তো এই যে মাজারটি আমি দেখেন মানুষের তো কী পরিমাণ সমাগম। আর এই লাইটিংয়ের উপরে যেটা আল্লাহ লেখাগুলো আসতেছে, আসলে আমি ওটা ক্যামেরায় কেন যেন আসতেছে না আমি জানি না। তবে এর পরে যে আরও পাথর আছে তোমার বেহুলার বাসর ঘর আছে, আবার জাদুঘর আছে। এগুলো আমি এক এক করে ভিডিও আপনাদেরকে আমি এই যেখানে লাইটিংটা আল্লাহ লেখা ছিল, বাট আমার ক্যামেরায় ধরতেছে না, কেন ধরতেছে না জানি না, আমি আনতে পারলাম না আমার ক্যামেরায়। যাই হোক, এই যে মাজারের নিচের দিকে দেখেন কি পরিমাণ মানুষ, ওখানে যাওয়ার মতো কোনো স্কোপ আমি পাইলাম না এর রাত্রে। তো যাই হোক, আমি এগুলো সম্পূর্ণটাই আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো পার্ট বাই।